C, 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 রজব আলী স্যান্ডেল যত নষ্ট হয়েছে, রাখ তোর ভাইয়ের কাছে কয়ে লই, তোরা তো নষ্ট হয়েছে।
আপনি যা কইন গিয়া, আমরার কিছু হইতো না, জান গিয়া আপনি।
ওখান গিয়া।
ফাউল কতটি লুকায় রে, লুকায় খালি খেলাটা নষ্ট করে। হ্যাঁ, খেলি, খেলি, ল।
মানুষ এই দায় কইবো।
হ্যাঁ, ল। দে, আজকে ব্যক্তি টিয়া দিচ্ছি রে।
রে, দেখি কি লোক আছে। ইস। আরেকদিন আমরাও জিতবাম।
হ্যাঁ।
যা।
C, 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 হেন দে, রজব আলী স্যান্ডেল টাচ যেখান থেকে দেখি যাইছি।
হায়, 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 হায়। চেরান্ডিরে অত বালা মনে করতাম, এই চেরান্ডি নষ্ট হয়েছে বা। যা, এর বাহের কাছে গিয়ে বিচার দিক যা।
ক্ষেতের ফসল টসল তো দেখা যায় ভালাই হইছে। সব কান্দে দেখা যায় ক্ষেতটি আমার ভালাই আছে। যাই হোক, এবার দেখা যায় কয়টা টিয়া পয়সা পাই আমি।
ওই দেখেন, রজব আলী ভাই।
আলী ভাই, আপনার চেরান্ডি তো নষ্ট হয়েছে। পথে ঘাটে বয়ে দেখছি জুয়া খেলতেছে।
এই যে আব্বা নেন, আজগর টিয়া।
কত আনছস আবু?
50,000 টিয়া, আর 10-12 হাজার টিয়া আমি খরচ করে আলছি হেবিয়া।
তুই হিসাব করে খরচ করিস।
আচ্ছা।
যা। মাগনা বুদ্ধি দেখাইতিস। একদিনে যদি কামায়, এই যে এক বছরও কামাই পারতো না। না, যা।
আজগো হায় লই সারা রে। বেটা না সারা না হাজার হাজার টাকা কামাইতেছে জুয়া খেলায়া। আর আমারটা দৌড়টা মারে স্কুলে জায়গা। না বই রে করে। জুয়া খেলতারস না গিয়া? হ্যাঁ?
আব্বা, মার লাগে আমারে।
বেটা না সারা না হাজার হাজার টাকা কামাইতেছে। দৌড়টা মারে
জুয়া খেলা কামাইতাছে, এটা ভালা না তো।
এটাই ভালা দা।
আব্বা, তোমার এই কথা কাম করা লাগতো না।
আমি জানতাম তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি। বাজান।
আমি এই কথা সব বেচে আলিছি লাগে।
ভালো। এটা করছো?